যত কাজকর্মই করি না কেন, আসলে সময় মতো যদি রান্নাবান্নাটা করে সবাইকে খেতে দিতে পারে তাহলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই তো এখানে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। যেহেতু আজকে অনেকটাই মানে বেলা হয়ে গেছে আর কি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে একদম সকাল দুপুর একবারই ভাতটা একটু বেশি করে বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম যে একটু চা করি, চাটা খেয়ে নেই, তারপরে রান্নাবান্নাটা কি করব সেটা চিন্তা ভাবনা করে নেব। তো এখানে আমি চাটা বসিয়ে দিয়ে এখানে আমি আবার বিছানাটা গোছাতে আসলাম। যেহেতু ওর বাবা একটু ঘুম থেকে দেরি করে উঠেছে, যার জন্য আর বিছানাটা গোছানো হয়নি। আমি সকালে উঠে কিন্তু মানে সকল কাজকর্ম সেরে নিয়ে স্নান টান সেরে তারপরে যতটুকু কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়েছি। তো যেহেতু ওর বাবা একটু দেরি করে উঠেছে, তার জন্য বিছানাটা গোছাতে দেরি হয়ে গেছে। আর ঘরের মধ্যে বিছানাটা এলোমেলো থাকলে কিন্তু খুবই খারাপ লাগে, আর যদি হঠাৎ কেউ আসে দেখতে পেলে কিন্তু খুবই খারাপ লাগবে। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে আবার আমি চাটা বসিয়ে দিয়েছি, সেখানে গেলাম। তো এদিকে দেখি চাটা মোটামুটি ভালো জাল হয়ে গেছে। তো চায়ের মধ্যে মানে গরম জলের মধ্যে একটুখানি লিগার দিয়ে দিলাম। তো লিগারটা দিয়ে একটু ভালো করে জাল দিয়ে এখন আমি চাটা ছেঁকে নিচ্ছি। এর মধ্যে ওর বাবা একদম স্নান টান সেরে নিয়েছে। যেহেতু ও প্রত্যেকদিন খুব ভোরে বাসা থেকে বের হয়, আজকে ওর শরীরটা ভালো নয়, যার জন্য একটু দেরি হয়ে গেছে। তো দেরি করে ওঠাতে ও হচ্ছে ও বলছে যে তাহলে আজকে বাসায় চা খাবো, তো ওই জন্য আমি চাটা বানিয়ে দিলাম আর কি, সবাই মিলে একসাথে চা খাবো। আর ওর বাবা একটু মুড়ি তো খুব পছন্দ করে, যার জন্য মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখিয়ে নিয়েছে। আর দিব্য কাব্য মানে ছেলে মেয়ে ওরা বিস্কিট দিয়ে খাচ্ছে। তো এদিকে আমি ভাতটা একটু দেখতে আসলাম, মানে আসলাম আর কি। তো ভাতটা মোটামুটি একটু বলক উঠে গেছে। তো আমি চা বসিয়ে দিয়েই কিন্তু মাছটা ভিজিয়ে দিয়েছিলাম। এদিকে মাছটা মানে একদম ভিজে গেছে। তো ওর বাবা বলছে আজকে কাতল মাছ রান্না করো, আলু পটল দিয়ে নাকি ওর কাতল মাছ খেতে ইচ্ছে করছে। তো এদিকে বাসায় তেমন একটা পটলও ছিল না। তো যাই হোক, আমি মাছগুলো এদিকে সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু মাছগুলো আমি কলতলায় একদম মানে ভিজে রেখেছিলাম, তো আবার একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু ভালো করে না ধুলে আমার কাছে ঠিক ভালো লাগে না। তো এদিকে মাছটা ধুয়ে নিয়ে এসে তারপরে আমি আবার মানে কোটাকাটি করে নিলাম। এই তো এখানে চাল কুমড়ো নিয়ে আসছিল একটা ছোট, তো চাল কুমড়ো চাক করব মানে ভাজি, আর হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল করব। অনেকদিন হলো আলু পটলের ঝোলও খাওয়া হয় না, এদিকে হচ্ছে চাক ভাজিও খাওয়া হয় না। তো এদিকে আবার আদা জিরা ধনিয়া বাটা করে নিয়েছি, আর ঝোলের মধ্যে গরম মশলা দিব, সেটাও একদম সুন্দর করে বাটা করে নিয়ে একদম ঢেকে রেখেছি, যাতে যাতে করে গরম মশলার মানে গন্ধটা না বের হয়। তো এখানে আমি বাটিতে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি। যেহেতু সকালে ভাতটা খাওয়া হয়নি, আমি একটু বেশি করে ভাত বসিয়ে দিয়েছি যে ডিম ভাজি আর কুমড়োর চাকটা ভাজি করে দেবো, ওরা তাহলে সকালে ভাতটা খেতে পারবে। এদিকে আমি মাছটা সুন্দর করে একদম হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে জালটা ধরিয়ে প্রথমে আমি ডিম দুটো ভেজে নিলাম। তো ডিম দুটো সুন্দর করে ভাজি করে নিয়ে ওদেরকে ভাত দেবো চাক ভাজি করে।
সকালবেলা যদি একটু ভাত না খায়, যেহেতু এখন এখন দিন বড়, দিনটাও একটু চড়া রোদ্দুরে ভাত না খেলে কিন্তু ওদের ভালো লাগবে না। এদিকে ওর বাবাও কিন্তু বাসায় খুব একটা সকালবেলা ভাত খায় না, কিন্তু আজকে বলছে ওর নাকি প্রচণ্ড খিদে পেয়েছে। তো ওই জন্যে ভাবলাম যে ঠিক আছে তাহলে একবারে ভাত রান্না করি, একদম ঝোল ভাত যাই হোক দুপুরের জন্য রান্না বান্না করে নেই। তো এদিকে আমি ডিমটা ভাজি করে নিয়ে আবার চাকগুলো ভাজি করে নিচ্ছি। তো চাক ভাজি করার পরে কিন্তু ওদের তিনজনকে আমি একদম খেতে দিয়ে তারপরে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর সকাল থেকেই এত প্রচণ্ড রোদ উঠেছে, মানে প্রচণ্ড গরম, একটু বাতাসও নেই, যার জন্যে ভাবলাম যে যা রান্না করব একেবারে রান্নাবান্না কমপ্লিট করি, তারপর রাতে গিয়ে যা দেখা যায়, যা রান্না করব দেখা যাবে। তো যাই হোক আমি সুন্দর করে কুমড়োর চাকটা ভাজি করে নিচ্ছি। আর কুমড়োর চাক ভাজি ওর বাবার খুব পছন্দ। আর কুমড়োর চাক ভাজি তো করেছি আমি সরিষার তেল দিয়ে, তো সরিষার তেল ভাজিও রেখে দিয়েছিলাম। ওরা সরিষার তেল ভাজি মানে তেল দিয়ে তারপর হচ্ছে চাক ভাজি মাছ ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছে। তো ওদেরকে খেতে দিয়ে আমি ভাবলাম যে মাছগুলো ভাজি করে নিয়ে ঝোলটা একদম রান্না করে তারপর আমি ভাত খাবো। তো যাই হোক আমি রান্না বান্না কমপ্লিট না করে, কাজকর্ম কমপ্লিট না করে আমার খেতে ইচ্ছে করে না। আর যেহেতু চা খেয়েছি, চা খেলে প্রায় দুই ঘন্টা আমার আর কিছু খাওয়ার ইচ্ছে করে না আর কি। চা খেলে আমি অনেকক্ষণ থাকতে পারি, তো এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক মাছগুলো সুন্দর করে একদম উল্টে পাল্টে ভাজি করে নিচ্ছিলাম। আসলে সময় মতো যদি রান্না বান্না করে দিতে না পারে তাহলে আমার কাছে খুব খারাপ লাগে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে সকালে খাবার সকালে, দুপুরে খাবার দুপুরে, একদম টাইম টু টাইম। তো এটা আমি সবসময় করে থাকি, যত কাজকর্মে থাকুক না কেন আগে রান্নাবান্নাটা কমপ্লিট করি, তারপরে যত কাজ থাকে পরে আমি ধীরে ধীরে মানে সবগুলো কাজ গুছিয়ে নেই। তো যাই হোক কথা বলতে বলতে মাছগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি কড়াই তেল দিয়ে তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আলু আর পটল একসাথে ভাজি করে নিচ্ছি। যেহেতু আজকে পটলের পরিমাণটা কম ছিল যার জন্য একটু কমই দিয়েছি। তবে যাই হোক সুন্দর করে আলু পটলগুলো ভাজি করে নিয়ে তারপরে আমি এর মধ্যে একদম বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা জিরা ধনিয়া বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু একসাথে মিক্স করে একটা পেস্ট বানাইছিলাম, তারপরে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর অনেক সুন্দর মানে যখন তেল উঠে গেছে তখন কিন্তু আমি ঝোলটা দেব। তো যাই হোক আজকে রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল, আর কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা কত সুন্দর, কত মানে লোভনীয়। তো যাই হোক অনেক সুন্দর করে আমি একটু কষিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু মাছটা দিয়ে আর একটু কষিয়ে নেব যাতে করে ময় মশলাগুলো একটু মাছের মধ্যে ঢুকে যায়। তো যাই হোক সুন্দর করে কষিয়ে নিয়ে এখন আমি একটু পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। তো ঝোলের কালারটা কিন্তু আসলে অসাধারণ হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। অনেকদিন পর এরকম আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল খেলাম। আর এদিকে ঝোলটা অনেক সুন্দর জাল হয়ে গেছে। তো এখন আমি গরম মশলা বাটা দিয়ে দেবো। আর গরম মশলা বাটাটা যদি নামানোর আগে দেওয়া যায় তাহলে সুন্দর একটা ফ্লেভার আর খেতেও অনেক স্বাদ হয়। তো যাই হোক এখন আমি আরেকটুখানি জাল দিয়ে ঝোলটা নামিয়ে নেব। আর ঝোলের কালার কিন্তু আসলে অসাধারণ, খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হয়েছিল। তো যাই হোক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর একটু ফলো দিয়ে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।